আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমাদের ভিডিওতে সবসময় কিছু না কিছু নতুন জিনিস দেখানো হয়। প্রত্যেক প্রজেক্ট থেকে আমরা কষ্ট করে একটু ভিডিও দেই, আপনারা একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখানে দেখাবো যে কোন প্রজেক্টের কোন কাজ সঠিক হইতেছে এবং কোন কাজ ভুল হইতেছে। এই প্রজেক্টের কাজ শতকরা পঁচানব্বই পার্সেন্ট ভুল হয়েছে। এইখানে দেখেন এই মিস্ত্রি কাজগুলো কীভাবে করছে। এখানে ড্রয়িং ডিজাইন আছে, তা তা থাকা সত্ত্বেও সিঁড়িতে অনেক রড ভুল দিছে, ভুলের শেষ নাই। এখানে মেইন রড চার ইঞ্চি পরপর দেখেন, এই যে বারো ইঞ্চি পরপর দিয়েছে। তো এই বিষয়ে আমরা কথা বলবো, ভিডিওটি দেখতে থাকুন।
মাত্র পাঁচটা অনলি, এই যে দেখেন পাঁচটা, আর উপরে পড়ছে চারটা রড। দেখেন উপরে কোনো টপ বার দেয় নাই। তো এই ধরনের বিল্ডিং নিমিষেই মানে পড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে। এগুলা এই সমস্ত সিঁড়ি ভাঙে, কোন সমস্ত কোন ধরনের বিল্ডিংগুলো টেকে না, এই ধরনের বিল্ডিংগুলো টেকে না। যাদের ড্রয়িং ডিজাইন থাকা সত্ত্বেও হচ্ছে এই যারা দক্ষ মিস্ত্রি আনে না, এ সমস্ত বাড়ির মালিক যারা কাজবাজ করে তারা হচ্ছে এই যে মিস্ত্রি যাচাই বাছাই না করে কম রেটে দিয়ে দেয়, তাদের জন্য এই ধরনের একটা দুর্ঘটনা ঘটা স্বাভাবিক। এখানে উনি বিল্ডিংটা চেক দেয় নাই এবং রডের ডিজাইন সে বোঝে না, সে কাজও বোঝে না, অথচ একটা বিল্ডিংয়ের কাজ নিছে। তো সেভাবে কিন্তু এখানে বড় ধরনের একটা ভুল করছে। মেন রডে চার ইঞ্চি পর পর বারো মিলি, সেখানে দশ ইঞ্চি বারো ইঞ্চি পর পর দিয়ে দিছে। উপরের লেয়ারে কি করছে, এই যে এটা যেটা সে যেটা ঢালাই হয়ে গেছে, এটাও কিন্তু এরকমভাবে করছে, ভুলভাবে করছে। এটা একটা বিরাট ভুল এবং এইভাবে করলে ছাদের রডের সাথে কিন্তু সে মিলবে না। আর আরেকটা বিষয় খেয়াল করলাম, এই যে যে মেন রড রাখছে এটা কিন্তু আমাদের এই ছাদের এল বাই ফোর পর্যন্ত পড়ে নাই, ছাদের যে এল বাই ফোর পর্যন্ত পড়বে সেটাও কিন্তু পড়ে নাই। তো এটা হচ্ছে মারাত্মক একটা ভুল। যারা বাড়ির কাজ করবেন, মিস্ত্রি যাদেরকে নেবেন, মানে যে সমস্ত মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, এই সমস্ত মিস্ত্রি দিয়ে আপনাকে আপনি চেক করবেন তারা আগে পরে কাজ করছে কিনা, ভালো দক্ষ কিনা, তারা কি করে মূলত মিস্ত্রি কিনা। যারা মিস্ত্রি না, মিস্ত্রি নামে দেখা গেছে কিছু মাল সামানা কিনেই এই মিস্ত্রিগিরি শুরু করে দেয়, এটা করা যাবে না। রাজমিস্ত্রি, দক্ষ রাজমিস্ত্রি দেখতে হবে এবং সেইভাবে ভালো প্রতিষ্ঠান থেকে আপনার মিস্ত্রি নেবেন দরকার হয় এবং ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলবেন, আশা করি ভালো একটা পরামর্শ পাবেন। না হলে এই ধরনের বড় দুর্ঘটনা ঘটবে। এই এই কাজের প্রায় শতকরা পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট কাজে ভুল হয়েছে। তো টাকা পয়সা দিয়ে এই নিঃস্ব মিস্ত্রি আনবেন, মানে খারাপ মিস্ত্রি আনবেন, এটা তো ভালো না। আর এটার জন্য দেখা গেছে বিল্ডিংটা ভেঙে পড়ে গেল, তখন তো আপনার টাকা পয়সা সবই যাবে, মালও যাবে, টাকাও যাবে, সবই যাবে। তো এই ধরনের ভুল করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর আমাদের বিল্ডিং নির্মাণ সংক্রান্ত সব বিষয়ে তথ্য দেওয়া আছে ভিডিও, আপনারা দেখে নেবেন। আর যে কোনো বিষয়ে কল দিবেন। আমাদের অফিস সালথা বাজার, থানা রোড, সালথা, ফরিদপুর।